আপনি যে মানে Harsnews যে এই যে ভাড়াটার পিছনে যে লেগে আছে, এটাই ধন্যবাদ জানাই Harsnews-কে, কারণ ভাড়াটা কমেছে, ভালো লাগছে।
आपका चैनल को धन्यवाद करते हैं। और हम पहले सब चार चालीस रुपये में टिकट लेते थे, अभी हम बीस रुपये टिकट ले रहे हैं।
अच्छा, कहाँ जाना है आपको?
आपको हमको जाना सोनौली, kaliaganj से सोनौली।
पहले कितना लगता था?
चालीस रुपया है।
चालीस रुपया, अभी बीस रुपया लग रहा है।
बीस रुपया, बीस रुपया है।
अच्छा, आप लोग का सुविधा हुआ तब?
बहुत सुविधा हुआ। आप लोगों का चैनल को हम धन्यवाद देते हैं, आप लोगों ने बहुत अच्छा काम किया है।
কোথায় যাচ্ছেন আপনি?
রায়গঞ্জ যাচ্ছে।
আগে ভাড়া কত ছিল?
আগে তিরিশ টাকা ছিল, এখন দশ টাকা নিচ্ছে।
আর এখন? কেমন লাগছে, কি বলবেন?
এখন একটু ভালো লাগছে। তিরিশ টাকা একটু মিনিমাম চার্জ হয়ে গেছিলো, একদম এক্সেস চার্জ, অসুবিধা হয়। এত ভাড়া এখান থেকে এখানে গেলে দশ টাকার জায়গায় তিরিশ টাকা নিচ্ছে।
আমাদের Harsnews তো লাগাতার খবর করে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জেনেছি, Harsnews এটা প্রতিবাদ করেছে, তাকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এবং সকলের তরফ থেকে ধন্যবাদ।
আরও কি সমস্যা আছে ট্রেনের, কি দাবি করছেন?
এখন দাবি করছে ট্রেন বাড়ছে, ট্রেন বাড়ুক, এটাই আর কি।
দিল্লি ট্রেনটা চালু হলে ভালো হতো।
দিল্লি ট্রেনটা আসলে অনেকদিন ধরে বন্ধ হয়ে আছে, এটা চালু হলে ভালো হতো।
টিকিট কাটলেন, কোথায় যাবেন?
রায়গঞ্জে যাব।
রায়গঞ্জ যাবেন? কত ভাড়া নিল?
দশ টাকা, আগে তিরিশ টাকা।
আগে কত ছিল? কেমন লাগছে এখন?
ভালো লাগছে, এটা তো আগে থেকে হওয়া উচিত ছিল।
আমি তো দীর্ঘদিন খবর করেছি এটা নিয়ে, কি বলবেন?
না, খুব ভালো কাজ হয়েছে এটা।
ठीक है, ओके।
और क्या चाहते हैं आप लोग?
और सब ठीक है, कोई दिक्कत नहीं है। प्लेटफार्म में कोई दिक्कत नहीं है, आने जाने का सुविधा है और लेटरिन बाथरूम फलना चिलना सबका कोई दिक्कत है, कोई दिक्कत नहीं है।
ठीक है, धन्यवाद।
बहुत अच्छा है।
টিকিট কোথায় যাচ্ছেন আপনি?
রায়গঞ্জ যাচ্ছে।
আগে ভাড়া কত ছিল?
আগে তিরিশ টাকা ছিল, এখন দশ টাকা নিচ্ছে।
আর এখন কেমন লাগছে, কি বলবেন?
এখন একটু ভালো লাগছে। তিরিশ টাকা একটু মিনিমাম চার্জ হয়ে গেছিলো, একদম এক্সেস চার্জ, অসুবিধা হয়। এত ভাড়া এখান থেকে এখানে গেলে দশ টাকার জায়গায় তিরিশ টাকা নিচ্ছে।
যে লকডাউনের সময় যে এটা তিরিশ টাকা ভাড়া বাড়িয়ে এটা স্পেশাল ট্রেন করা পরে চালানো হয়েছিল এবং লকডাউন দীর্ঘদিন আগে বন্ধ হয়ে হয়ে গেছে, তারপরে ওই আগের ভাড়াটাই বহাল রাখা হয়েছে। আমরা এই নিয়ে দীর্ঘদিন আন্দোলন করে করেছিলাম কালিয়াগঞ্জ রেল স্টেশনে।
আমিও তো করেছিলাম।
হ্যাঁ, এবং যার যার ফলস্বরূপ আমাদের এতদিন মানে দীর্ঘদিন অবসরের পর আজকে আমাদের সেটা এই মানে কার্যকরী হয়েছে এবং আগের মতোই এই দশ টাকা যে আমাদের কালিয়াগঞ্জ টু রায়গঞ্জ এই লোকাল ট্রেনের ভাড়া দশ টাকা করা হয়েছে, এতে আমরা খুব খুশি।
তারপর ইন্টারসিটি ট্রেন চালানো হচ্ছে, সময় বেশি লাগছে, কি বলবেন?
হ্যাঁ, এই যে দীর্ঘদিন ধরে আমাদের যেদিন থেকে ইন্টারসিটি ট্রেনটা চালু করানো হয়েছে, যদিও এটা ইন্টারসিটি এক্সপ্রেস বলে চালানো হয়েছে, কিন্তু এই ট্রেনটি আমাদের অনেক সময় লাগিয়ে দিচ্ছে। আমরা চাই এই যে একটা জংধরা ভত্রাপাড়া যে ট্রেন চালানো হয়েছে, এই ট্রেনটা যেন এক্সপ্রেস ট্রেনের মতো যে যেন এই ট্রেনটা চালু করা হয় এবং এক্সপ্রেস ট্রেনে ট্রেনের যা মডেল, এক্সপ্রেস ট্রেনের যা স্ট্রাকচার, সেই রকমই হওয়া উচিত এবং সেটা এক্সপ্রেস এক্সপ্রেসের মতোই যেন চলে। এবং যেটা আমরা ভাড়া ঠিক আমরা এক্সপ্রেস ট্রেনে ভাড়া দিচ্ছি, কিন্তু ট্রেনটা চলছে লোকালের মতো, কিন্তু আমরা হ্যাঁ ট্রেনটা চলছে লোকালের মতো, আমরা চাইছি এটা যেন এক্সপ্রেস ট্রেন এক্সপ্রেসের মতোই যেন চলে।
সময় লাগছে লোকালের মতন, নাহলে কি আন্দোলন নামবেন?
না না হলে যদি এটা এই local train এই এক্স ইন্টারসিটিটাকে যদি এক্সপ্রেস মতো না চালানো হয়, তাহলে আমরা কালিয়াগঞ্জ জনগণবাসী আমরা একটা একটা বৃহত্তর আন্দোলনে আবার মানে নামবো।
যাচ্ছেন আপনারা?
আমরা যাব বিহারে।
আচ্ছা, কত ভাড়া নিল?
আমাদের শালমারিতে আমাদের পনেরো টাকা নিয়েছে।
যে Harrs News channel, উনাকে আমরা অজস্র ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক, শুনলেন আপনারা, হার্স নিউজকে ধন্যবাদ জানালেন যাত্রীরা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে যে সমস্ত লোকাল ট্রেনগুলো, সেখানে ভাড়া তিরিশ টাকা করে নেওয়া হচ্ছিল, কিন্তু আজ থেকে তিরিশ টাকার জায়গায় দশ টাকা হয়েছে। দীর্ঘদিন আন্দোলন করেছি এই যাত্রীদের যেন সমস্যা না হয়, কম টাকা যেতে পারে। তারপরে রেলের রেলওয়ে প্রশাসনকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ আমি জানাই। কারণটা হচ্ছে তারা আমার কথা রেখেছেন এবং দশ টাকা তিরিশ টাকার জায়গা দশ টাকা ভাড়া করেছেন। কাঠিয়ারে যেখানে চল্লিশ টাকা ছিল সেখানে পঁচিশ টাকা লাগছে যাইতে। ডালিম কালিয়াগঞ্জ থেকে ডালিমগাঁও, রাধিকাপুর দশ টাকা, কালিয়াগঞ্জ থেকে বাঙালবাড়ি, হেমতাবাদ, রায়গঞ্জ, কাচনা, ধাচনা, বারসই এই সমস্ত জায়গায় কিন্তু ভাড়া দশ টাকা হলো। যাত্রীরা ধন্যবাদ জানিয়েছেন হার্স নিউজকে। এবং যাত্রীদের আরেকটা বক্তব্য রয়েছে, যদি শিলিগুড়ি থেকে রাধিকাপুরগামী ইন্টারসিটি এক্সপ্রেসের ভাড়াটা কমানো হয় তাহলে খুব ভালো হয়। যাত্রীরা দাবি করছেন। টাকা দিতে হচ্ছে এক্সপ্রেস ট্রেনের, কিন্তু সময় লাগছে লোকাল ট্রেনের, লোকাল ট্রেনের মতনই সময় লাগছে। এই নিয়ে কিন্তু যাত্রীরা ক্ষোভ প্রকাশ করছেন এবং রেলওয়ে প্রশাসন থেকে আবেদন করছেন। এর আগেও আমরা অনেকবার নিউজে দেখানোর চেষ্টা করেছিলাম। প্রধানমন্ত্রী যেদিন উদ্বোধন করেছিলেন সেদিন একেবারে ঝাঁ চকচক শিলিগুড়ি থেকে রাধিকাপুরগামী যে এক্সপ্রেস ট্রেন রয়েছে ঝাঁ চকচক দেওয়া হয়েছিল, কিন্তু উদ্বোধনের পরের দিন থেকেই একেবারে লো কোয়ালিটির ডেমো ট্রেন দেওয়া হয়েছে, যেটা নাম দেওয়া হয়েছে রাধিকাপুর শিলিগুড়ি এক্সপ্রেস ট্রেন। সময় লাগছে আসতে সাড়ে চার ঘন্টা, যেতে পাঁচ ঘন্টা, কিন্তু ভাড়া লাগছে এক্সপ্রেসের। আর ঠিক ডেমো ট্রেনে ভাড়া রয়েছে পঁয়ত্রিশ টাকা, যেখানে সময় লাগছে পাঁচ থেকে ছয় ঘন্টা আসতে এবং যেতে। এখন দেখার বিষয় রেলওয়ে প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.